সিলেবাস সেই সিলেবাসটা টা আমরা অলরেডি শেষ করলাম এখন এই যে সিলেবাস যে ওভারঅল কাল থেকে পশ্চিমন্ত শেষ হয়েছে এখন আমরা জাস্ট এটাকে আরেকটু রিভিশন বা আরেকটু তোমাদের ননেজ টাকে ভেরিফাই করার জন্য আমরা কি করব আমরা জাস্ট এটাকে আহ কিছু এমসি রাখা আছে যে কুইজ টুডে কুইজ বলে সেই কুইজগুলোর প্রশ্নগুলো আনসার নিয়ে আমরা একটু আলোচনা করব এবং তোমাদের যথাযথ উত্তরের আশা করব চাইবো প্রত্যেকে উত্তরটাকে দিতে এবং একটু দ্রুত দিতে

অপশন সি নতুন শেখার উপর প্রভাব বেশ এটা ভেরি গুড কোলেমন গ্রিথ ইজ দা ফাদার অফ স্পোর্টস সাইকোলজি

পার্থক্য কিংব is, is <coughs>

Aggression. Question number twenty. The tribe to satisfy hunger is an example of biological motivation. Biological motivation. Very good. Question number twenty-one. Which part of personality is based on the reality principle? Hmm?

आवे क्वेश्चन नंबर 25 व्हिच टाइप ऑफ लर्निंग ऑकर्स थ्रू ट्रायल एंड एरर बी सर ओपन ओपन ओके ओपन वेरी गुड अकॉर्डिंग टू फ्रॉइड पर्सनालिटी इज फॉर्मड बाय सुपरअगो नीड को सुपरिको नीड को सुपरिको नीड को सुपरिको

এই হলো আমাদের আজকের যে গোটা সাইকোলজি থেকে শেষ হলো তবুও লেগে গেল এক ঘন্টা মিনিট ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন কমেন্ট করুন এবং ভিডিওটি যতবার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন সবার কাছে যাতে এই তথ্যগুলো পৌঁছে যায় সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন